এই ভাই, এই ভাই, এই ভাই, আমরা তো কোনো অপরাধ করি নাই। না না, ভিতরে কিসের কথা?
ভাইরাল হয় না ভাই, ভাইরাল হয় না।
না, ভিতরে কিসের কথা?
কি হয়েছিল আপনাদের সাথে? কিছুই হয় নাই, আমরা জাস্ট কালো পতাকা উঠাইছি, আমাদেরকে নিষেধ করা হয়েছে। আমরা তখন তখন তো তখন তো আমরা তখন তো আমরা চলে গেছি।
ভাই হাতটা ছাড়েন, উনি তো আসামি না, হাতটা ছাড়েন। এভাবে তো ধরার কিছু নাই। আমরা যাচ্ছি, আপনারা যেখানে যেতে বলবেন আমরা যাবো, সমস্যা নেই।
আপনারা কতজন?
আমরা পাঁচজন আসছি মোহাম্মদপুর থেকে।
আপনার পরিচয় কি?
আমি ঢাকা শাহীন কলেজের স্টুডেন্ট, আমি এখনো এইচএসসি টোয়েন্টি থ্রি, আমি এখনো ভার্সিটিতে ইয়ে হইনি।
না, রেজাল্ট ইনশাল্লাহ আপনার ছয় থেকে নয় তারিখের মধ্যে দিব।
আপনাদের কেন ধরা হয়েছে?
আমি জাস্ট পতাকার জন্য, কালো পতাকার জন্য আমাদেরকে বলা হয়েছে।
মাইলস্টোনে ছিলাম, মণিপুরে ছিলাম, ক্যামব্রিয়ানের স্টুডেন্ট ছিলাম দুই বছর।
এ ভাই, এ মোবাইল, এ মোবাইল সম্পৃক্ত বলা হচ্ছে, এরকম কোনো কিছু আছে কিনা আপনাদের
না, আমাদেরকে কথা বলবে, এখনো কি কথা বলবে, কোথায় নিয়ে যাচ্ছে কিছু জানাচ্ছে না। আমরা কোনো দলের না, আমরা ছাত্র, আমরা ছাত্র।
আমরা কোনো পলিটিক্যাল গ্রুপের না, ক্লিয়ারলি বলে দিই, আমরা কোনো পলিটিক্যাল গ্রুপের না।
আমার এসএসসি ঢাকা রউফ কলেজ,
এখানে কেন আসছিলেন?
রউফ কলেজ, আর এইচএসসি হলো ঢাকা শাহীন কলেজ।
এখানে কেন আসছিলেন ভাই?
বলো তো ভাই, কালো একটু পিছনে আসেন, মোবাইলটা একদম সামনে চলে যাচ্ছে।
আন্দোলনে কালকে আমাদের এই জায়গায় বলা হয়েছে যে মুম্বাইয়ের মুম্বাইয়ের বিরুদ্ধে যে ইয়ে হয়েছে সেটার বিরুদ্ধে আমরা যাব। তাহলে আপনারা কালো অবমাননা কালো, আমরা জানি ইসলামের পতাকা কালো পতাকা, আমরা এই জন্য এটা না, আমরা যেটা জানি, যেটা অনলাইনে প্রচার করা হয়েছে।
কালো পতাকা কেন তুলছেন? ইসলামের পতাকা কালো কবে থেকে?
কেন নিয়ে যাচ্ছে আমাদেরকে? আমরা যেহেতু ব্ল্যাক ফ্ল্যাগ তুলেছি, শাহাদাতের পতাকা তুলেছি, আমাদেরকে ওনাদের সিনিয়র স্যার ডেকে নিয়ে যাচ্ছে।
না, আমি কোনো অন্যায় করি নাই। আমরা কালো পতাকা অনলাইন থেকে কিনছি, দারাজে পাওয়া যায়, সেখান থেকে কেনা হয়েছে। আমরা ওই জায়গায় লেখা ছিল ইসলামিক পতাকা, কেনার পর আমরা এখানে যখন এটা উত্তোলন করছি তো আমাদেরকে মানা, এই জায়গায় যাওয়ার পর মানা করছে। তো তখন আমরা বলছি কেন, আমরা জিজ্ঞেস করছি কেন, তখন আমরা কালো পতাকাটা মুড়াই ফেলি যে ওনারা বলছে এটা তোলা যাবে না। তখন আমরা চলে যাই, তখন আমরা চলে যাই, তারা আবার সেই কালো পতাকা ব্যাগ নিয়ে আসছে, এটা কেন?
কালো পতাকার প্রতীকটা আসলেই তো আপনার জানা উচিত।
আমরা আমরা ওই জায়গায় ইসলামিক পতাকা করে সব জায়গায় বিক্রি করতেছে, ঠিক আছে, আমরা ইসলামিক পতাকা হিসাবে জানি। তো আমরা স্টুডেন্ট মানুষ, আমরা আমরা আসছি ইসলামের জন্য।
ঠিক আছে, ঠিক আছে। ওইখানে কোথায় নিয়ে যাচ্ছে? না না, আপনাদের তো বলতেছি, আপনার কথা বলেন, সমস্যা নাই। বাট ওইখানে কোথায় নিয়ে যাচ্ছে
আমাদের আমাদের মতো করে কথা বলতে পাবলিক প্লেসে কথা।
বলেন, সমস্যা নাই। এই ভাই, এই ভাই, এই ভাই, ভাই, ভাই,
প্রবলেম না, আমার সাথে আসো।
আমাদেরকে উঠে নিয়ে যাচ্ছে কেন ভাই? ভাই কেন ভাই, এগুলো কি হচ্ছে ভাই? আরে ভাই না ভাই, কেন যাবো গাড়িতে, কেন যাবো ভাই? ধাক্কাচ্ছে কেন ভাই? ভাই ধাক্কাচ্ছে কেন আপনারা? কেন ভাই? ভাই কেন নিয়ে যাচ্ছে ভাই? জানি না ভাই। ভাই কেন নিয়ে যাচ্ছে ভাই? ভাই প্লিজ হেল্প মি ভাই। না ভাই, আমরা কোনো অপরাধ করি নাই, কেন নিয়ে যাচ্ছেন? আমরা তো কোনো অপরাধ করি নাই। না না, ভিতরে কিসের কথা? না, ভিতরে কিসের কথা?
কেন বন্ধুরা কি করবেন আপনি?
ঠিক আছে।
জায়গায় বেজায়গায় বন্ধুরে ফেলান ভাই।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।